Hello everyone, welcome back to my channel. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব মকর সংক্রান্তিতে গঙ্গাসাগর ভ্রমণের একটা ব্লগ। কলকাতা থেকে জার্নি শুরু করে জোকা উস্তি হয়ে পৌঁছেছি আমরা কাকদ্বীপ। সেখান থেকে আমরা উঠব লঞ্চে।
বড় আমি
তো এখন আমরা ছেড়ে দিলাম গঙ্গাসাগর
5 নম্বর লট 5 থেকে আমাদের লঞ্চ ছাড়লো। আমরা যাচ্ছি এখন কচুবেড়িয়া।
কচুবেড়িয়া
কচুবেড়িয়া থেকে আমরা গাড়ি ধরে যাব গঙ্গাসাগর।
গঙ্গাসাগর। ঠিক ঠিক। এই যে 5 নম্বর লঞ্চের জেটি, সুন্দর সাজানো গোছানো। এটা অ্যাকচুয়ালি ভিআইপিদের জন্যে, তো ওই জন্য এখানে কোনো ভিড় নেই। লেজার আলো কিছু এখানে ইউজ করা হয়েছে।
এই জেটিটা হচ্ছে যাত্রী সাধারণ,
হ্যাঁ, এটা হচ্ছে যাত্রী সাধারণের জেটি, এটা তোমরা সবাই দেখবে। এটাও খুব সুন্দর সাজানো গোছানো।
এখন যেহেতু বড় লঞ্চ চলছে না তার জন্য আসতে দিচ্ছে না।
হ্যাঁ, বড় লঞ্চ চলছিলাম বলে এখানে এখন কাউকে ঢুকতে দিচ্ছে না, ওই পুরো ফাঁকা দেখো একদম।
হ্যাঁ, এখন ভাটা আছে
এখন ভাটা আছে, ছোট লঞ্চ চলছে।
রাত 9টার পরে বোধ হয়।
হ্যাঁ,
এইটা ওই পরেরটা,
পুরো ফাঁকা একদম, দেখতে পাচ্ছ সবাই। এই এটা যাত্রী সাধারণের জেটিটা।
ওর পরেরটাও যাত্রী সাধারণ।
হ্যাঁ, পরেরটাও যাত্রী সাধারণ।
এটা লট নাম্বার 8।
ও আচ্ছা, এটা লট নাম্বার 8। আচ্ছা, যেটার কথা বলছিল না, লট নাম্বার 8। আচ্ছা আচ্ছা আচ্ছা, এ দেখো ইয়ে আলোগুলো কি সুন্দর লাগছে।
লোক দাঁড়িয়ে আছে এখন,
এখানে আরেকটা আছে যেটি।
ওটা সাধারণ লোকেদের জন্য।
আচ্ছা আচ্ছা, এটা সাধারণ লোকেদের জন্য। এই আমাদের লঞ্চটা।
8 নম্বর আর ওটা মনে হয় 10 নম্বর, ওই দুটো হচ্ছে সাধারণ লোকেদের জন্য।
হ্যাঁ, 10 নম্বর সাধারণ লোকেদের জন্য।
হ্যাঁ বলো, হ্যালো
এটা হচ্ছে লঞ্চটা, এই হচ্ছে লঞ্চ, আলোগুলো লাগছে।
হ্যালো, হ্যাঁ বলো, হ্যালো, হ্যাঁ বলো, হ্যাঁ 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 বলো,
এই হচ্ছে লঞ্চটা,
হ্যাঁ হ্যাঁ।
সুন্দর লাগছে জলটা।
তো দাদা বলো, কেমন ফিলিংস হচ্ছে
দুর্দান্ত একটা ফিলিংস। আমরা যাচ্ছি গঙ্গাসাগর, জীবনের প্রথমবার
ডুব দিতে?
ঠান্ডা জলে স্নান করতে, ডুব দিতে, সব পাপ ধুয়ে মুছে সাফ করতে,
পাপমুক্ত জীবন, আমাদের দাবি পাপমুক্ত জীবন।
পাপ মুক্ত জীবন। ওই যে আরেকটা বড় লঞ্চ,
হ্যাঁ, আরেকটা এ দেখো, একটা বড় লঞ্চ আসছে, দেখাই তোমাদের, দাঁড়াও।
লোক দেখো।
হ্যাঁ, লোক দেখো, ওই জন্য আমাদের লঞ্চটাকে দাঁড় করিয়ে দিল। একটা বিশাল বড় লঞ্চ ঢুকছে, দাঁড়াও দেখাই তোমাদের। দেখো কত বড় একটা লঞ্চ ঢুকছে, বিশাল বড় একটা লঞ্চ ঢুকছে।
3 নম্বর জেটি থেকে যাত্রী সাধারণ তোলা হয়। এক একটা লঞ্চে প্রায় 100 লোক,
100-র বেশি আছে, 100-র বেশি আছে, বেশি আছে।
মিনিমাম 100 লোক যায় দিনের বেলা, সেটা ভালো। এখন যেহেতু ভাটা আছে তাই মিনিমাম 100 লোক যাচ্ছে কম বেশি।
কত বড় লঞ্চ,
দিনের বেলা এটা 200-তে চলে যায়।
200-তে চলে যায়।
এরা করে চলে এলো স্নান পান, এরা আর যাবে না।
ও, তো আমাদের লঞ্চ এগিয়ে চলেছে এখন, স্পিড বোটে যাচ্ছে। এই দেখো, দারুণ জিনিস এটা, এটা এমার্জেন্সি সার্ভিস।
এটা ইমার্জেন্সি সার্ভিস,
এনারা সব, হ্যাঁ, উদ্ধারকারী দল, এরা স্পিড বোটে যাচ্ছে।
এরকম কোনো প্রবলেম হলে উদ্ধারকারী দল।
কত লোক দেখ, প্রচুর মানুষ।
জেটি নাম্বার 2,
এটা জেটি নাম্বার 2, দেখা যাচ্ছে না, জেটি নাম্বার 2 নম্বর, এটা 1 নম্বর, লট নাম্বার 1। জলটা দাদা এখান দিয়ে দেখো, জলটা দেখো,
একটা লঞ্চ যাচ্ছে, লঞ্চ যাচ্ছে একটা।
দেখো একটা লঞ্চ যাচ্ছে। ও দারুণ লাগছে, দারুণ।
আচ্ছা আচ্ছা,
High tension line.
কারেন্টের এগুলো। আচ্ছা আচ্ছা, ওই সাইডটা হচ্ছে কচুবেড়িয়া, আমরা ওইখানটা যাচ্ছি এখন। সারা রাত আজকে লঞ্চ পারাপার হবে। ওই দেখো, হ্যাঁ এই দেখো, এদিকে দেখো, একটা কত বড় কত বড় লঞ্চ দাঁড়িয়ে আছে।
এই লঞ্চটা দেখো, এইটা এই 600 লোক যাবে, 600 লোক।
ও, এটাতে 600 লোক যাবে। বাবা, এই ব্যাপার। তো আমরা এখন অনেক কাছাকাছি এসে গেছি কচুবেড়িয়ার, অনেকটাই কাছে এসে গেছি। আমাদের লঞ্চ যাচ্ছে, এই দেখো।
2 নম্বর
তো আমরা এখন কচুবেড়িয়া ঢুকবো, এসে গেছি ঘাটের একদম কাছে। খুব সুন্দর সাজানো। এসে গেছি কচুবেড়িয়া, এসে গেছি গঙ্গাসাগর। কি সুন্দর সাজানো গোছানো, দেখো সবাই। জলে বেশ কারেন্ট রয়েছে, জলটা সবাই খেয়াল করো, জলে বেশ কারেন্ট, বেশ কারেন্ট আছে। দেখো জলটা দেখো সবাই, দেখো জলে ভালো কারেন্ট আছে, দেখেছো? জলে বিশাল কারেন্ট, বিশাল কারেন্ট জলে। এসে গেছি গঙ্গাসাগর, কচুবেড়িয়া এসে গেছি।
এই সাইড দিয়ে
হ্যাঁ দাদা, কেমন লাগছে গঙ্গাসাগর এসে
দারুণ। এখন পৌঁছাই, ওদিক দিয়ে ঢুকো।
এখনো? হ্যাঁ হ্যাঁ, এই যে গঙ্গাসাগর লেখাটা, তো আলটিমেটলি চলে এলাম। এসে গেছি সংহতি তীর্থ গঙ্গাসাগর, অপূর্ব সব সাজানো। তো আমরা এই মিলন তীর্থ গঙ্গাসাগরে এসে উপস্থিত হয়েছি। এই এখন আমরা আস্তে আস্তে কপিল মুনির আশ্রমের দিকে এগোচ্ছি।
কপিলমুনি আশ্রমে
লোকজন এখনো সেরকম ভিড় দেখা যায়নি বলো, এখনো সেরকম ছড়িয়ে ছিটিয়ে আছে, সবাই ছড়িয়ে ছিটিয়ে আছে।
ছড়িয়ে ছিটিয়ে আছে ক্যাম্পে।
তো সুন্দরম রেস্ট শেড উন্নয়ন পর্ষদ, সুন্দরম রেস্ট শেড, এখানে এসে এখানেও আপনারা থাকতে পারেন। ভালো জায়গা, বেশ সাজানো গোছানো সুন্দর জায়গা।
তো এটা হচ্ছে গঙ্গাসাগর যুব আবাস, গঙ্গাসাগর যুব আবাস কেন্দ্র, এখানেও থাকা যায়। তো মেলা প্রাঙ্গণে এসে এখন আমরা উপস্থিত হয়েছি গঙ্গাসাগরের। চারিদিকে মেলা প্রাঙ্গণ। এসে গেছি অনেক কষ্টে সৃষ্টে মিলন তীর্থ গঙ্গাসাগর। খুব সুন্দর, খুবই সুন্দর মিলন তীর্থ গঙ্গাসাগর। এই জায়গাটা দেখো, তীর্থক্ষেত্রে ঢোকার একদম মুখে, কি সুন্দর, অপূর্ব অপূর্ব। এই জিনিসটা খুবই সুন্দর লাগলো, দারুণ দারুণ। আলটিমেটলি আমরা কপিলমুনির আশ্রমের সামনে এসে উপস্থিত হয়েছি। সুন্দর সাজিয়েছে, দারুণ। সুন্দর লাগছে, দারুণ। কেন মেন রোডে? এটা সুন্দর করে সব সাজানো গোজানো রয়েছে। জল অনেক বেড়ে গেছে, দেখো সবাই কত জল বেড়েছে, পুরো জলে জলাকার, অনেক জল বেড়েছে দেখো।
পুরো একদম ফাঁকা হয়ে গেছে।
ফাঁকা।
পুরো প্রাঙ্গণটা। তো সবাই পুণ্য স্নানে চলে এসছে। এখন 4:10 বাজে, আমরা এসে গেছি। দাদা আসো আসো আসো। কাদা নিচে একদম, এই যে কাদা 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 হয়ে গেছে। সবাই পুণ্য স্নানে, ওই যে হ্যাঁ হ্যাঁ, চারিদিকে ইয়ে স্নান পর্ব চলছে চারিদিকে, এই যে
আমরা এসে গেছি স্নান করতে। এখন বাজে ঘড়িতে 4:10। আমরা এখন স্নান করব।
ঠান্ডার মধ্যে
10 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা।
বড় হয়ে গেছে। এখন আমরা পুজো দিতে যাচ্ছি।
5টা 7।
5টা 7 ভোরবেলা। এই যে আমাদের ডালা। দাদা স্নান টান করে রেডি? ব্যাস, দাদা স্নান করে রেডি। হর হর মহাদেব। দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার। সকাল সকাল কপিল মুনির দর্শন, দারুণ, বিশাল ভিড়। যাচ্ছি এখন পুজো দিতে, বিশাল ভিড়।
লঞ্চ ধরার জন্য অধীর আগ্রহে
সবাই অপেক্ষা করছে,
কোথায় গিয়ে লাইন শেষ হয়েছে কেউ জানে না।
বিশাল লাইন।
কয়েক লক্ষ মানুষের লাইন। খালি এটা 1 নম্বর জেটি, এমনি 5খানা জেটি আছে।
হঠাৎ পরিকল্পনা করে এইভাবে গঙ্গাসাগর ভ্রমণ এখানেই শেষ হলো। এবার বাড়ি ফেরার পালা। ভোরের ঠান্ডা হাওয়া গায়ে মেখে আস্তে আস্তে লঞ্চ এগিয়ে চলল গন্তব্যের দিকে। আশা করি ব্লগটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা আরও একবার।